ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সুরক্ষা দিতে সরকার কঠোর অবস্থানে। মুক্তিযুদ্ধ ও ত্রাণ উপদেষ্টা Faruk-e-Azam জানিয়েছেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। 17 ফেব্রুয়ারি সোমবার ডিসি সম্মেলনের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, ডিসিরা অভিযোগ করেছেন বিভিন্ন জায়গায় ভুয়া মুক্তিযোদ্ধারা রয়েছেন। এদের ব্যাপারে জেলায় জেলায় মুক্তিযোদ্ধারা খুবই সোচ্চার। এদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য জেলা প্রশাসকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। এটাতে তারা সুনির্দিষ্ট নির্দেশনা চান। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যেসব ব্যবস্থা নেওয়া হচ্ছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা পুনর্গঠন করা হয়েছে। জামুকার আইন সংশোধন করে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হচ্ছে। প্রতিটি জেলায় যাচাই বাছাইয়ের মাধ্যমে ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করা হবে। শনাক্তকৃত ভুয়া মুক্তিযোদ্ধাদের আইনের আওতায় আনা হবে। এছাড়াও জুলাই অভ্যুত্থানের আদর্শ ও চেতনাকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে প্রতিষ্ঠার জন্য জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। উপদেষ্টা বলেন, এ সপ্তাহের মধ্যেই জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠিত হবে। জুলাই অভ্যুত্থানে শহীদদের জুলাই শহীদ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। আহতদের জুলাই যোদ্ধা হিসেবে গণ্য করা হবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।